গাইজ, তোমাদের অনেকেরই ইচ্ছা যে লালন মেলা কিভাবে গঞ্জিকা সেবন করে এই দৃশ্যটা দেখা, তো তোমাদের এই ভিডিওতে এই দৃশ্যটা দেখানো হবে। যদিও এই গঞ্জিকা সেবনের সময় ভিডিও করা নিষেধ, তারপর তোমাদের জন্য আমি করে আনছি ভাই। আর ভাই বিশ্বাস করো, এই গঞ্জিকা সেবনের ভিডিও আমি দিতে চাইছিলাম না, বাট তোমাদের দেখার জন্য দিচ্ছি, মানে ভায়োলেশন আসতে পারে যে কোনো সময়, তারপর আমি রিস্ক নিয়ে দিচ্ছি। যাই হোক, প্যারা নাই, চিল। আর গাইজ, এই লালন মেলাটা হয়েছে অক্টোবর মাসের সতেরো, আঠারো, উনিশ তারিখে, আর আমরা গেছিলাম আঠারো তারিখে, মানে দ্বিতীয় দিন। আর মেলাতে গিয়ে যত জানতে পারছি ভাই, প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিন অনেক বেশি ক্রাউড ছিল। তোমরা হয়তো জানো এই মেলা একমাত্র মেলা যেই মেলাতে পুলিশ, র্যাব, বিজিবি সহ এরা পাহারা দিয়ে গঞ্জিকা সেবন করে। মানে পুলিশ, র্যাব, বিজিবি এরা তোমাকে জোর করবে না ভাই গঞ্জিকা সেবনের জন্য, তোমরা জাস্ট সেবন করবে, ওরা পাহারা দিবে, এটাই ব্যাপার। আর ভাই বিশ্বাস করো, একমাত্র এই কুষ্টিয়ার লালন মেলাতে গেলে তোমাদের সাথে দেখা হবে হ্যাডাম বাবা, ভন্ড বাবা, মানে বাবার অভাব নাই। আচ্ছা চলো মেলার গল্পটা শুরু থেকে শুরু করা যাক। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছ এই হচ্ছে লালন শাহ, মানে যার নামে মাজারটা খোলা হয়েছে, যার নামে মেলাটা হচ্ছে। এন্ড এই মুহূর্তে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে গঞ্জিকা সেবনের জিনিসপাতি। এই ক্লিপটা নেওয়ার সময় আমি একটা সিগন্যাল পাই যে ক্যামেরা উপরে তুলে, ওরা কিন্তু ভাই তুই করে কথা বলে, মানে তুমি ক্যামেরা চালু করে তোমার মা মাসি তুলে এমন গালি দিবে ভাই, মানে ভাবার বাইরে। চলো তোমাদেরকে একটু গালি শোনা যায় কেমন করে গালি দেয় এরা। এই গালটাই কিন্তু দিছে একজন মেয়ে মানুষ ভাই, আমার পাশে একজনকে দিছে, মানে আমি ক্যামেরা চালু করছিলাম, that's why ওই মুহূর্তে রেকর্ড হয়ে গেছে। স্ক্রিনে তোমরা যেগুলো মানুষের দেখতেছো ওরা সবসময় সেবনের উপরই থাকে, মানে অল টাইমই এদের সেবন চলে। কিন্তু এই যে এই মুহূর্তে যে লোকটি সেবন করতেছে না, এই লোকের সাথে তুমি তখনই ভিডিও করতে পারবে যখন তুমি ওর সাথে গঞ্জিকা সেবন করবে। আর যদি সেবন না করো তাহলে দেখো কি বলে,
এই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
মানে ভাই বিশ্বাস করো কতবার যে শোনা লাগছে এই ক্যামেরা বন্ধ করে, ক্যামেরা বন্ধ করে কথা, তারপর শুধুমাত্র তোমাদের জন্য রিস্ক নিয়ে ভিডিও করা হয়েছে। আর ওইদিকে ওরা সেবন করতেছে, ভাই ক্যামেরার পিছনে আমি যে খুশি ভাই সেই হাসি দিচ্ছি, মানে তোমরা তো দেখতেই পাচ্ছ। যাই হোক, তোমরা এই মুহূর্তে স্ক্রিনে যাকে দেখতেছো ওই লোকটা হচ্ছে লালন শাহ। অনেকে বলে এনার ভক্ত নাকি কুষ্টিয়াতে নাই, সব বাইরের ভক্ত। বাট আমি যে একটা ভিডিও বানাইছিলাম ওই ভিডিওতে আমি বিশ জন র্যান্ডম মানুষকে জিজ্ঞেস করেছিলাম তারা কোথা থেকে লালন মেলা দেখতে আইছে, বাট আনফরচুনেটলি বিশ জনের মধ্যে ষোলো জনই হয়েছিল কুষ্টিয়ার। মানে ভাবা যায় ভাই, শুধু যে কুষ্টিয়ার লোক তা কিন্তু না ভাই, যেমন আমি বস আর নাহিদ গেছিলাম নাটোর জেলা থেকে, এদিকে পাশে জেলা রাজবাড়ি, পাবনা, মানিকগঞ্জ এগুলো থেকেও প্রচুর পরিমাণে লোক আসছিল। আর এদিকে দুপুর টাইমে মাজারের গেট বন্ধ, আর বাইরে থেকে লোকজন ফিল নিচ্ছে। মানে তোমার যদি লোকজনের মধ্যে কোনো একটা মেলা ঘুরতে মন যায় তাহলে লালন মেলাতে যেতে পারো নিঃসন্দেহে। আর একমাত্র এই মেলাতে গেলে সব রকমের সব জেলার লোকজন দেখা যায়। ওহ গাইজ, এই মেলাতে তোমরা এমন এমন মেয়েও দেখবে যারা গঞ্জিকা সেবন করতেছে ওপেন। আমরা ওইগুলো লাইভ দেখছি, বাট আমাদের ওদের গাল শোনার কোনো ইচ্ছা ছিল না, that's why camera ধরে নাই। আর ভাই বিশ্বাস করো এই লালন মেলাতে যেগুলো মেয়ে যায় না ওরা পুরাই ফালতু একটা মেয়ে, মানে একবার ফালতু বাজে। যাই হোক, ওদেরকে আর কিছু বলার না ভাই, কি বলবো আর ওদেরকে থাক। এদিকে আবার মধুমতি নদীর তীরে মানে শ্মশান ঘাটে এসে দেখি প্রচুর পরিমাণে সেবন চলতেছে এখানে, মানে এখানে নাকি সর্বোচ্চ সেবন হয়। এটাই একমাত্র জায়গা যেখানে লোকজন মানে মনে শান্তি করে গঞ্জিকা সেবন করতে পারে। বাই the way guys, মেলার দ্বিতীয় দিন মানে আঠারো তারিখে কে ওখানে ছিল একটু কমেন্টে বলিও, আমিও দেখবো নি। আর যে জায়গাটা দেখো এটা হচ্ছে মধুমতি নদীর তীরে, এখানে সর্বোচ্চ সেবন চলে। এই মধুমতি নদীর তীর গঞ্জিকা সেবনের আসল জায়গা বা মহাশ্মশান মাজার থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। আর ভাই বিশ্বাস করো এই মাজারের এলাকার মধ্যে এটা একমাত্র জায়গা যেখানে একটু কোলাহল মুক্ত থাকে, মানে শান্তিতে সেবন চলে, কোনো কথাবার্তা নাই। তাই জন্য বিশ্রামের দরকার হলে ওইদিকে চলে গেছিলাম, বাট ওইখানে যাইতেও ভাই হাউস থেমে যায়। ওইখান থেকে চক্কর মেরে আবার চলে আসি লালন শাহ মিউজিয়ামের কাছে। আর এখানে আসতে দেখি এক লালন ভক্ত মেয়ে তার গুরুর সাথে ছবি তুলতেছে, মানে কিছুই বলার নাই ভাই। সন্ধ্যার দিকে দেখি যে লোকজন আরো বেশি হচ্ছে, মানে রাত তিনটা পর্যন্ত সর্বোচ্চ লোকজন ছিল এই মেলাতে। আর আমরা রাত চারটার দিকে চলে আসছিলাম কুষ্টিয়া রেলওয়ে স্টেশনে, মানে সারা রাত এনজয় করে তিনটা চারটার দিকে সব লোকজন চলে যায়। আর এদিকে দেখি একজন লেডি বয় একজন লেডির মুখে স্টিকার বা ট্যাটু আঁকায় দিচ্ছে। যাই হোক চলো এবার একজন ভণ্ড বাবার গল্প শুনে আসি।
এই সিদ্ধি কি সবার জন্য জায়েজ নাকি? যারা ভুগি তাদের জন্য সিদ্ধি হারাম, যারা নারী নিয়ে সংসার করে তাদের জন্য সিদ্ধি হারাম। যারা সিদ্ধি অর্জনের প্রকৃতি সিদ্ধি কর তারা জীবনে নারীকে ছোঁয়াবে না, তারা হবে আল্লাহর অবতার, আল্লাহর ওলি। গাছে ধরে মুখ দিয়ে কইলে আমি সাধু সাজলাম, সাধু হয়ে গেলাম গা, একটা সিদ্ধি খাই গুরু হয়ে গেলাম গা। তোর বাপ মায়ের সেবা করতে তুই পীরের বাড়িতে তোর তোর পোলার বউ তুই বিয়ে করছিস, তোর বাপ মায়ের খেয়াল নাই, তোর পীর বাহিনীর মজা আছে, ঠিক আছে বসে তোর শারীর সঙ্গে কোনো খবর নাই। তো ওসব বেটা কথা সমাজের কি এই সমাজ এত সোজা?
তো আজকের মতোই ভাষণ পর্যন্ত শেষ, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবে, টাটা বাই বাই, আসসালামু আলাইকুম।